Dankuni-তে জাতীয় কংগ্রেসের কার্যালয়ে হামলা, ভাঙচুরের অভিযোগ। এই মুহূর্তে ডানকুনি পুরসভার দু নম্বর ওয়ার্ডের সাতরাপাড়ার এই যে পার্টি অফিস, যেমনটা Congress সূত্রে জানা যাচ্ছে দীর্ঘ কুড়ি বছর ধরে এই পার্টি অফিস এখানে অবস্থিত। গতকাল রাতে অচমকায় কিন্তু কে বা কারা এখানে এসে হামলা চালিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে পার্টি অফিসের দরজা, সেটাকে কার্যত ভাঙা হয়েছে। ভিতরে আমরা প্রবেশ করলে দেখা যাচ্ছে যে জাতীয় কংগ্রেসের যে দলীয় পতাকা, সেটাকেও কিন্তু অসম্মান করা হয়েছে, কার্যত পুড়িয়ে ফেলা হয়েছে। এদিকে দেখা যাচ্ছে যে এদিকেও বিভিন্ন যে সেট ছিল সেগুলোও খুলে নেওয়া হয়েছে এবং জাতীয় কংগ্রেসের যে সিম্বল সেটাকেও কিন্তু এভাবে সাদা চুন দিয়ে লেপে দিয়ে কার্যত মুছে ফেলা হয়েছে। এখান থেকে এখানে আমার সাথে রয়েছে জাতীয় কংগ্রেসের ডানকুনির সভাপতি হিসাবেও কি কি হয়েছে অ্যাকচুয়ালি
ঘটনাটা হচ্ছে, আপনারা জানেন বা এখানকার এলাকার জনসাধারণ জানে, এটা আমাদের বিগত পঁচিশ বছরের আমাদের এই পার্টি অফিসটা। সেক্ষেত্রে আমরা খোলা পড়ার অভাবে আমাদের দীর্ঘদিন ধরে পার্টি অফিসটা বন্ধ ছিল। তো আমরা পুনরায় আবার এটা মেরামত করে আবার আমরা চালু করার জন্য পার্টি অফিসটা শুরু মানে খোলার জন্য আমরা আমরা যাতে আমাদের এই দু নম্বর ওয়ার্ডের আমাদের সংগঠন আছে, আমরা সেই সংগঠন নিয়ে যখন আমরা আবার পুনরায় এই পার্টি অফিসটা খোলার চেষ্টা করি, তখন নানা রকম বাধা আমাদের কাছে আসছে, আমাদের সম্মুখীন হচ্ছে। যেমন ধরুন, এর আগে আমরা দেখেছি পার্টি অফিসের সামনে ইট দিয়ে ইট দিয়ে পুরো গেঁথে দিয়েছিল, সেটা আমরা আমি নিজে সেটা থেকে সেটা তার প্রতিবাদ করেছি। টিন দিয়ে ঘিরে দিয়েছিল, তারও প্রতিবাদ করেছি। এমনকি গতকাল গতকাল কালকে মানে গতকালকে আমাদের পার্টি অফিসগুলো পুরো ভেঙে তছনছ করে দিয়েছে। আপনারা অলরেডি দেখেছেন, আমাদের হাতের ফ্ল্যাগ পুড়িয়ে দিয়েছে, চুন দিয়ে আমাদের যে হাতের সিম্বল সেগুলো মুছে দিয়েছে, টিনগুলোকে খুলে নিয়ে চলে গেছে, দরজাগুলো আপনি দেখেছেন আপনারা ভেঙেছে। আমাদের উপরে এইসব একটা অত্যাচার, পোষা কিছু দালাল কিছু দালাল আছে, সেই দালালদের কথা শুনে সেই দালালদের কাজে লাগিয়ে টাকা পয়সার প্রলোভন দিয়ে এই রকম একটা টর্চারিং আমাদের উপরে, জাতীয় কংগ্রেসের উপরে করছে। এর তীব্র প্রতিবাদ আমরা করব, আমরা রাস্তায় নামব, আমরা এর প্রতিবাদ প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝিয়ে দেব। আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক, আমরা মৃত্যুকে ভয় পাই না। আমরা দলের আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশকে আমরা জানিয়েছি এগারো বারো এগারো বারো দু হাজার চব্বিশে আমরা একটা আমাদের এই পার্টি অফিসে সমস্ত সরঞ্জাম ছিল, সেগুলো সব চুরি করে নিয়ে চলে গেছে।
পুলিশকে জানিয়েছেন?
আমরা থানাকে জানিয়েছি, থানা কোনো রকমভাবে কোনো অ্যাকশন নেয়নি, তবে ভ্যান পাঠিয়েছিল, পুলিশ ভ্যান এসে ইনকোয়ারি করে গেছে, বাট কোনো কিছু এখনো হেলদোল সুরাহা কিছু আমরা দেখতে পাচ্ছি না, এখনো দেখতে পাইনি। তা সত্ত্বেও গতকালকে আমাদের পার্টি অফিস পুরো ভেঙে তছনছ করে দিয়েছে, হাতের ফ্ল্যাগ পুড়িয়ে দিয়েছে। তো এর জন্য আমরা তীব্র প্রতিবাদ করছি। সাথে সাথে আপনারা জানেন কালকে আগামীকাল আমাদের ঈদের ঈদ রয়েছে, ঈদ উপলক্ষে আমরা ব্যাপারটা পুরো খামোশ খেয়ে যাচ্ছি। আমরা ঈদের পরে রাস্তায় নেমে তীব্র আন্দোলন আমরা করব। পুলিশ যদি না ব্যবস্থা নেয়, ডানকুনি থানার আইসি যদি না ব্যবস্থা নেয়, এর প্রতিবাদ আমরা রাস্তায় নেমে করব। এই আন্দোলন বৃহত্তর থেকে আরো তীব্র তীব্র থেকে তীব্র প্রতিবাদ আমরা জানাবো। আমার নাম শেখ হিসাবুদ্দিন রহমান।
দেখুন, এটা মানে জানি না কে ভাঙচুর করেছে, কারণ আমাদের আমরা তৃণমূল Congress, আমাদের বাংলাতে সমস্ত রাজনৈতিক দল অত্যন্ত গণতান্ত্রিকভাবেই তারা তাদের রাজনৈতিক কার্যকলাপ করে এবং আমরা এটাও দেখি যে তাদের বিলোদা বেল্ট যেভাবে তারা আমাদের মহিলা মুখ্যমন্ত্রী বলুন, মহিলা নেত্রী বলুন, তাকে আক্রমণ করে, কিন্তু সেখানে কিন্তু আমাদের কর্মীরা ধৈর্যের পরিচয় দেয়। কখনোই কোনোভাবে কোনো রাজনৈতিক দলের উপরে আক্রমণ, হিংসা এটা আমরা অন্তত এই এলাকাতেও করি না। তা সেই হিসেবে আমার মানে কোনো মতেই শাসক দলের কেউই জড়িত নয়, কারণ এটা সামান্য শক্তি। আপনারা দেখেছেন পশ্চিমবঙ্গের মাটিতে রোজই কোনো না কোনো বড় বড় Congress এর নেতা তৃণমূলে জয়েন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা বিশ্বাস রেখে। তা সেখানে আমাদের কোনো কর্মীর এত সময় নেই বা সেই ইচ্ছা নেই যে একটা অন্য রাজনৈতিক দলের পার্টি অফিসের ওপর গিয়ে হামলা করবে। জানি না এটা ওদের কোনো গটাপ ব্যাপার কিনা বা নিজেদের অন্তর্দ্বন্দ্ব কিনা, সেটা তদন্ত করলে বোঝা যাবে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
দেখুন, সারা পশ্চিমবঙ্গে বিরোধীরা আক্রান্ত দীর্ঘদিন ধরে। আমরাও দেখেছি দু হাজার উনিশ দু হাজার একুশে লোকসভা বিধানসভা ইলেকশনের আগে Bjp র প্রচুর কর্মী ঘর ছাড়া হয়েছে, ধর্ষণ হয়েছে, বাড়ি ভাঙা হয়েছে। তাই এই ঘটনা চলেই আসছে। শুনুন, বিরোধীরা আক্রান্ত এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ Congress হোক আর যাই হোক প্রত্যেকেই বিরোধী পশ্চিমবঙ্গে। আর পুলিশ প্রশাসনের যদি কথা বলেন, অনুব্রত বীরভূমের যে অনুব্রত মণ্ডলের ঘটনার পর থেকে ধিক্কার এসে গেছে আমাদের, কারণ একজন পুলিশের মা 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 স্ত্রী তুলে যেভাবে কথা বলা হয়েছে তার জন্য আমরা প্রত্যেকে ধিক্কার জানাচ্ছি এই পুলিশ প্রশাসনের উপর, কারণ কি জায়গায় নিয়ে এসছে এরা। একজন পুলিশের মা বউ তুলে কথা বলছে, সেখানে পুলিশরা এখনো বসে রয়েছে চুপ করে। তাই বলতে চাইছি, বিরোধীরা তো আক্রান্ত হচ্ছেই, তার সঙ্গে প্রশাসন, পুলিশ প্রশাসনও আক্রান্ত হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের অবস্থা খুব খারাপ এবং তলানিতে এসে ঠেকেছে, গণতন্ত্র বলে কিছু নেই। বিরোধীরা দীর্ঘদিন ধরে আক্রান্ত হচ্ছে। আজকে হয়তো কংগ্রেসের পার্টি অফিস ভাঙা হয়েছে, কিন্তু দীর্ঘদিন ধরে বিজেপির পার্টি অফিস আগুন জ্বালানো হয়েছে, পোড়ানো হয়েছে, বিজেপির প্রত্যেকটা কর্মীকে মারধর করা হয়েছে, বিভিন্ন জায়গাতে ঘর ছাড়া করা হয়েছে। আমরা প্রতিবাদ জানিয়ে আসছি। এবার সময় এসেছে প্রত্যেকটা বিরোধী দলকে রাস্তায় নামার এবং এই প্রশাসনকে এবং এই শাসক দলকে স্তব্ধ করে দেওয়ার জায়গায় চলে এসেছে।
কারণ যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, জাতীয় কংগ্রেসের পতাকাকে ভুলুণ্ঠিত করা হয়েছে, কার্যত অসম্মান করা হয়েছে, একেবারে আ- আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, বা জাতীয় কংগ্রেসের যে হাতের সিম্বল সেটাকে আহ, চুন দিয়ে আহ, ঢেকে দেওয়া হয়েছে, দরজা জানলা এবং ওপরের যে সেট ছিল সেটাকেও কিন্তু কার্যত ভেঙে দেওয়া হয়েছে, যার কারণেই একটা ক্ষোভ রয়েছে জাতীয় কংগ্রেসের মধ্যে। এবং যেমনটা তারা দাবি করছে, যদি আহ, প্রশাসন এ বিষয়ে কড়া পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু আগামী দিনে রাস্তায় নেমে তীব্র প্রতিবাদে হা- পথে হাঁটবেন জাতীয় কংগ্রেসের আহ, কর্মী সমর্থকরা, এমনটাই কিন্তু আহ, জানাচ্ছেন এই ডানকুনি শহরের আহ, জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবউদ্দিন রহমান। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।